Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ শহীদ দিবসে স্পেশাল কার্যক্রম, এআইডিএসও ঘোষণা। ঐতিহাসিক ছাত্র শহীদ দিবস উপলক্ষে ৩ সেপ্টেম্বর ২০২৪ কলকাতায় ৫০,০০০ ছাত্র ছাত্রীর সমাবেশ ও মহামিছিলের ডাক দিলে আইডিএসও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি। শিক্ষা ধ্বংসের নীল নকশা জাতীয় শিক্ষানীতি ২০ ও রাজ্য শিক্ষানীতি ২৩ বাতিলের দাবিতে ঘোষণা করেন। ৩রা সেপ্টেম্বর পালিত ঐতিহাসিক ছাত্র শহীদ দিবসে ইতিহাসে অত্যন্ত তাৎপর্য বহন করে, কারণ সেই সাহসী ছাত্রদের স্মরণ করে যারা জাতির বৃহত্তর মঙ্গলের জন্য তাদের জীবন উৎসর্গ করেছিল। NEET UG ও PG এবং UGC ও CSIR NET পরীক্ষায় দুর্নীতির সমস্ত অভিযোগগুলির যুদ্ধকালীন তৎপরতায় বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের কঠোর শাস্তি ও এনটিএ বাতিলের দাবিতে আহুত ৪ জুলাই সর্বভারতীয় প্রতিবাদ দিবসের সমর্থনে আজ কলকাতায় হাজরা মোড়ে ও কলেজ স্ট্রিটে মিছিল করে এআইডিএসও। কলেজ স্ট্রিট চত্বরে মিছিল করে কিছুক্ষণ অবরোধ করা হয়। আজকে মিছিলের নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায়, রাজ্য কোষাধ্যক্ষ সুরজিৎ সামন্ত। বিকেলে আজ সংগঠনের রাজ্য দপ্তরে সাংবাদিক সম্মেলনে রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায় বলেন, দেশজুড়ে শিক্ষাক্ষেত্রে চরম দুর্নীতির বাতাবরণ তৈরি হয়েছে। জাতীয় শিক্ষানীতি ২০ অনুযায়ী গড়ে ওঠা কেন্দ্রীয় সংস্থা এনটিএ পরিচালিত সমস্ত কেন্দ্রীয় পরীক্ষাগুলিতে যে চরম দুর্নীতি হয়েছে তা সারা দেশের ছাত্র-ছাত্রীদের মধ্যে চরম হতাশা সৃষ্টি করেছে। একদিকে কেন্দ্রীয় সরকারের পরীক্ষায় দুর্নীতি আর অন্যদিকে রাজ্যে শিক্ষক নিয়োগ পরীক্ষায় বেনিয়ম, স্বজনপোষণ দুর্নীতি গোটা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে চরম অনিশ্চয়তা সৃষ্টি করেছে। রাজ্যে ৮,২০৭টি সরকারি স্কুল বন্ধ হতে চলেছে, পাশ ফেল নেই, উচ্চ মাধ্যমিকের বোর্ড পরীক্ষা তুলে দিয়ে চালু হচ্ছে সেমিস্টার, শিক্ষকের অভাবে হাজার হাজার স্কুলে ক্লাস হচ্ছে না, গড়ে উঠছে অসংখ্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। কলেজে ৪ বছরের ডিগ্রি কোর্স চালুর প্রতিবাদে বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগ, গণতান্ত্রিকভাবে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে, মেডিকেল শিক্ষায় সিবিএমই ও নেক্সট পরীক্ষা বাতিলের দাবিতে শিক্ষার আন্দোলনকে শক্তিশালী করতে জুলাই থেকে আগস্ট ২ মাস জুড়ে সারা রাজ্যে ১ লক্ষ সদস্য সংগ্রহ করা হবে। এই কর্মসূচির বার্তা নিয়ে আমরা রাজ্যের ১৫,০০০ শিক্ষা প্রতিষ্ঠানে প্রচার করা হবে। এই কর্মসূচির সমর্থনে প্রতিষ্ঠানের গেট থেকে রাজপথ সারা রাজ্য জুড়ে ৬,০০০ সভা করা হবে। এই কর্মসূচি সফল করতে গিয়ে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, medical college, engineering college, law college, paramedical, nursing college, private college, mess hostel সহ সব মিলিয়ে এই ২ মাসে ৫,০০০ সরকারি শিক্ষা বাঁচাও কমিটি গঠন করা হবে। স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের ব্যাপকভাবে যুক্ত করে সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষা করতে গণ অঙ্গীকার পত্রে স্বাক্ষর সংগ্রহ কর্মসূচি গ্রহণ করা হবে।
২৯ জুলাই এ দেশের মাটিতে ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ও সর্বজনীন শিক্ষার জনক বিদ্যাসাগর মহাশয়ের প্রাণ দিবসে সরকারি স্কুল বন্ধের প্রতিবাদে এবং সরকারি শিক্ষা ব্যবস্থা রক্ষার দাবিতে সারা বাংলা অঙ্গীকার দিবস পালন করার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ১১ আগস্ট স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবসে বিপ্লবীদের স্বপ্ন পূরণ, শিক্ষার অধিকার রক্ষার্থে দেশ বাঁচাও শিক্ষা বাঁচাও দিবস পালন করা হবে। এই দিনে এআইডিএসও পশ্চিমবঙ্গ এই সাহসী ব্যক্তিদের স্মৃতিকে সম্মান জানাতে একটি বিশেষ কাজের সময়সূচি আয়োজন করবেন। বিভিন্ন কার্যক্রম এবং ইভেন্টের মাধ্যমে স্বাধীনতা ও ন্যায় বিচারের জন্য তাদের সাহসিকতা এবং উৎসর্গকে স্মরণ করার লক্ষ্য রাখবে। এই ছাত্রদের আত্মত্যাগের কথা মনে রাখা এবং তাদের সঠিক লড়াইয়ের উত্তরাধিকার অব্যাহত রাখা গুরুত্বপূর্ণ। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উন্নত পৃথিবী তৈরি করার চেষ্টা করে, যেখানে সবাই শান্তি ও সম্প্রীতির সাথে বসবাস করতে পারে। সমাজে একটি পার্থক্য করার জন্য তাদের সাহস এবং প্রতিশ্রুতি প্রতিফলিত করার জন্য একটু সময় নেওয়া যাক।